শরীফ, দেখো আমি খুব বেশি সময় নিলাম না, আর এখানে খুব মানে স্মার্ট বা খুব সূক্ষ্ম কিছু করি নাই, শুধু একটু দৃষ্টিভঙ্গি রেখে মালটার স্পেস করে দিলাম।
জি জি
তো এখন যে সুন্দরটা লাগছে, এই জিনিসগুলি কি মধু, যা পৃথিবীর শ্রেষ্ঠ খাবারের তালিকায় পড়ে।
জি শেষ।
তো যদি শ্রেষ্ঠ খাবারের তালিকায় পড়বে, এটা যদি একটু সুন্দরভাবে উপস্থাপনা না করা যাবে তাহলে মিলবে?
জি না।
তাহলে দুটো জিনিস যদি সমান হয়, খেয়াল থাকে জানো, এই তাকের ডিসপ্লে এই মালগুলি কখনো যেন এলোমেলো না হয়।
জি
এটা কিন্তু খুবই পিওর, যা আমরা যতটুকু জানি যে এই মধুই সেই পৃথিবীর শ্রেষ্ঠ খাবার তালিকায় রয়েছে মধু।
জি
শুধু এইটা খেলেই মধু না, মধুর কিন্তু অনেকগুলি স্তর রয়েছে। যার খুব সুন্দর ভাষা মুখে, যে খুব মিষ্টি কথা বলে, তার আমরা বলে ও কথা তো না জানো মধুর বাণী।
মধুর।
এটা ওই ভাই আসছে, ওই ভাইটাও বুঝতে পারতেছে।
ঠিক।
ঠিক আছে, তো আপনি কি আপনার কাছে একটা কফি ম্যাট চাইছিলাম ভাই, কফি ম্যাটটা দিতে দূর থেকে উপর আসেন। আপনার এই কফি ম্যাটটা কি পাঠাইছিলেন?
কফি মেকার নাই ভাই, স্টক শর্ট ভাই।
কেন ভাই? আপনার কাস্টমার যারা আমাকে ফলো করে তারা কি করবে? কফি ম্যাটে দিতে আগে একটা কাস্টমার কিনে নিল, আপনার
তিনটা নিচে
বাইরের থেকে আসে তো।
মালটা কমান করলো যে ভাই ওটা যান না পারতে পরে তিনটা কফি ম্যাট দিতে হলো। এই লস কি আমার একা?
না না, সবাই লস কিছু বুঝতে হবে, বাইরের প্রোডাক্ট শিপমেন্টের সমস্যা থাকতে পারে, ঠিক আছে?
তাহলে এখন
আকাশ।
অবশ্যই কাস্টমার বুঝবে।
সমস্যার সমাধান করার জন্যই তো আমরা আছি।
ঠিক আছে,
তাহলে আপনি ওটা কি করেন, দ্রুত গতিতে একটা কার্টন মাল পাঠাই দেন।
ঠিক আছে, ওকে ওকে।
এক কার্টন করবেন। এই ভাই, এই রিফাত, তুমি ওই মালটাই হাতের কাছে আনো। আরে ভাই মধুর কাজ দিলাম কিন্তু সুন্দর করে।
এই যে পালাইতাছে।
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ ভাই সুন্দর হয়েছে নাকি? অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে, অনেক
সুন্দর তো হওয়ার কথা, কারণ সেরকম জিনিসও ভালো।
হ্যাঁ বেরে।
এত মূল্যবান জিনিস মধু। মধু মানেই কি সব জায়গায় শীতল হয়, খুশি পায়। যে মধু মানে খেলেও শান্তি, মধু মধু মুখে উচ্চারণ করলেও শান্তি,
অনেক অনেক প্রকার উপকারে।
হ্যাঁ ভাই, মধু আছে নাকি?
মধুর ব্যবহারে শান্তি, মধুর ভাষায় শান্তি।
এই যে কাস্টমার আছে, বলতে পালাই গেছে।
ভাই মামা তোমার চকলেট দেখা ঠিক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একবারে একের পর দেখো দেখো।
এই ভাই চকলেট দেখা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পুরো ক্যাডবেরিটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, একবারে।
শোনো, এই যে আমি এটা রাখার উদ্দেশ্য কি, তোমাদের এইটাই ফলো রাখা যে আমি সুন্দর কাজ করছি, এটা ধরে রাখতে হবে আমার সুন্দরের মর্যাদা।
হ্যাঁ হ্যাঁ
তুমি ওই মালটা উপরে উঠাও, তাহলে ঠিক আছে মামা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি কাজ করতে।
আসতে।